করুণ বিশেষণ, পোষা বিশেষ্য, দুঃখ বিশেষ্য, চারজন বিশেষণ, থানা বিশেষ্য, বড় বিশেষ্য।
হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন রান্না বান্না করে এসে পুঁতির কাজ করছি। আমি কেমন কাজ করি দেখো, এই যে এই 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 পুঁতি, এই পুঁতিগুলোকে ফুটো আছে, পাঁচটা করে ফুটো আছে, এই ছুঁচের মধ্যে দিয়ে গলিয়ে দুটো
বললে কেঁদে যাবো, বললে আর কেঁদে। সাতটা বিড়াল পোষেন, ছোট বড় পোষেন। বললে করুণ সুরে, বললে যাবে মশা উড়ে,
মধ্যে গলবে, আর এরকম মালা করি।
যেসব উড়ে যাবে, যাবে আর উড়ে। ভগবানকে ডাকো।
এরকম একশো গ্রাম গাঁথলে দশ টাকা। কী করবো, বসে থাকার থেকে তো ভালো, তাই করি।
বাক্য হাবু গিয়েছিল কোথায়, কখন হাবু গিয়েছিল?
দেখো আমি কেমন কাজ করছি, দেখো আমার ছেলে পড়ছে, ওর পরীক্ষা দুটো থেকে।
ভোরবেলা থানায়। বড়দা বিড়াল কয়টি বড়দা পোষেন? সাতটি বিড়াল, ছোট বড়। হাবু ভগবানকে ডাকে কেমন, কখন?
ওকে বলেছি তুই পড়, আমি এদিকে কাজ করছি।
হাবু হাবু ভগবানকে ডাকে কারণ তার দাদাদের পোষা পশুর গায়ে সে গন্ধে সে থাকতে পারে না, তাই সে ভগবানকে ডাকে এবং সারাদিন ধরে ডাকে।
এই রোদের সময় বলে ঘরের মধ্যে করছি, নাহলে বাইরে করি।
দারোগাবাবু বলেন ঘরের জানালার দরজা খুলে রাখতে কাকে? দারোগাবাবু ঘরের জানালার দরজা খুলে রাখতে বলেন হাবুকে।
এক প্যাকেট করে করতে ওই পঁয়তাল্লিশ মিনিট করে সময় লাগে, এক প্যাকেট করে হয়ে যায়।
হাবুর পায়রা উড়ে যাবে কয়টি পায়রা? হাবুর পায়রা উড়ে যাবে একশোটি পায়রা। হোটেলের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম। হোটেলের জন্য ছড়া কবিতা লিখেছেন
দিনে হয়তো চার প্যাকেট, কোনো দিনে তিন প্যাকেট, যেদিন যেমন সময় থাকে সেদিন তেমন হয়।
সুকুমার রায়। তোমার পাঠ্য কবিতাটির কবিকে? আমার পাঠ্য কবিতাটি কবি হল ভবানী ভবানী
বসে থাকার থেকে কুড়ি টাকাও অনেক, তাই না?
ভবানী
বসে থাকলে কেউ কুড়ি টাকাও দেবে না, দিলে সে ধার হিসাবেই দেবে, এমনি করে কেউ দেবে না। নিজে খেটে খাটার কুড়ি টাকাও অনেক।
ভবানী ভবানী পাঠক লিখেছেন মজুমদার। হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? হাবু থানায় গিয়ে বড় বাবুর কাছে নয়। হাবুর বড়দা মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? হাবুর বড়দা ঘরে সাতটা বিড়াল পোষেন, ছোট বড়।
এই কাজটা চোখের উপর প্রচুর চাপ পড়ে, চোখটা কোমরটার মধ্যে প্রচুর চাপ পড়ে, একবার বসে বসে করতে হয় তো।
মেজদা মেজদা আটটা কুকুর পোষেন, সেজদা দশটা ছাগল পোষেন।
আমাদের এখানটা সবাই প্রায় করে, মেয়েরা বাড়িতে দিয়ে যায়, তারাই দিয়ে যাবে, তারাই নিয়ে যাবে, যে যেমন পারে সে তেমন করে।
হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল? দারোগাবাবুকে যে পরামর্শ দিলেন তাতে হাবুর কাছে হাবু তার নিজের দুঃখের কথা
কেউ কেউ সাত প্যাকেট আট প্যাকেট করেও করে ফেলতে পারে।
তোমার পোষা বা তুমি পুষতে চাও এমন
সব দিন তো সমান টাইম থাকে না, যেদিন যেমন টাইম থাকে সেই দিন তেমন হয়।
আমাদের এদিকটা আর অন্য কোনো সেরকম কাজ নেই, এই কাজ আর জরির কাজ।
গ্রামটার আদি নাম ছিল সালগেরিয়া।
জরির কাজ আমি পারি, করি মাঝের মধ্যে।
গ্রামটার আদি নাম ছিল সালগেরিয়া।
এই
গ্রামটার আদি নাম ছিল সালগেরিয়া। মুক্তিবাবু ছিলেন গ্রামের জমিদার। ইতোয়া শব্দটির অর্থ হল রবিবার। সুখবীর ছিলেন আদিবাসী রাজা। লং সুবর্ণরেখা নামগুলি এই নদীর। হাতিশালাটা ছিল পাথরের।
চলো, টাটা।
ইতোয়ার দাদু।